শুভ সকাল। কাশি তো কমেইনি, উল্টায় কাশি আরও বেড়ে গেছে, তো কথা বলতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে যে কলমটা দেখাবো, এই যে এই কলমটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। তো আমার এখন একটা ছবি দেখাবো, এই ছবিটা স্টুটগার্টের ছবি। তো যখন আমি প্রথম আসি তখন আমাদের সময় প্রচুর স্টুডেন্ট আসতো এবং ইউনিভার্সিটি অফ হোনহাইমে তখন শুধুমাত্র এক বছরের জন্য ডরমিটরি দেওয়া হতো। তো এক বছর পরে তাদেরকে রুম ছেড়ে দিতে হবে। তো যখন আমি প্রথম এসেছি, মাত্র এক বছর, খুবই কম সময়, জার্মান ভাষাও খুব বেশি ভালো জানি না তখন। বাসা খুঁজে পেতে যে ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করতে হয় বা বাড়িওয়ালাদের সাথে বাসা ভাড়া নিতে চাই, এই বেসিক কনভারসেশনগুলো তখন জার্মান ভাষায় করতে হতো। তো সেটুকু আমি খুব ভালো পারতাম না। তো যার কারণে মাত্র এক বছরের পরেই যখন বাসাটা ছেড়ে দিতে হয়, একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য এটা আসলে খুব বেশি বড় একটা স্ট্রাগল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্টুটগার্ট শহরে বাসা ভাড়া পাওয়া খুবই কঠিন। শুধু তাই না, মানে বাসা ভাড়াও এক্সট্রিমলি এক্সপেন্সিভ। যদিও একটা বাসা হয়তো পাওয়া যায়, তো তার এত আকাশচুম্বী, মানে হয়তো একটা রুমের বাসা ভাড়ায় হয়তো বাংলাদেশি টাকার 50,000, 70,000 এরকম। তো এটা নিয়ে জার্মান স্টুডেন্টরাও প্রচুর সাফার করেছে। তো সেই সময় আমার ঠিক পরীক্ষার আগের দিন, মানে ঠিক পরীক্ষা তখন এক বছর পরে স্বাভাবিক আপনার প্রচুর পরীক্ষা থাকবে বছর শেষে, সেমিস্টার শেষে। তো সেমিস্টার শেষে যদিও এক মাসের ব্রেক থাকে, সেমিস্টার ব্রেক, তো সেই সময় আসলে মানে 3 মাস সময় লাগে একটা বাসা জার্মানিতে খুঁজে পাওয়ার, প্ল্যানিং করতে, বাসা খুঁজতে। হ্যাঁ, বাংলাদেশের মতো ঠিক না, এখানে 3 মাস আগে থেকে যোগাযোগ করতে হয়, কারণ ইমিডিয়েটলি আপনি কখনো বাসা খুঁজে পাবেন না। তো এই ব্যাপারটাও আসলে আমি জানতাম না। এবং আমরা যেরকম বাংলাদেশে টুলেট রাস্তায় দেখে দেখে বাসা খুঁজতাম, এখানকার কনসেপ্টটা আসলে তা না, এটা পুরোটাই অনলাইনে হয়। চাকরি খোঁজার মতো আপনার একটা প্রোফাইল রেডি রাখতে হবে, আপনার এখানে কি কি আপনার মানে আপনি আপনার নিজের সম্পর্কে বর্ণনা করতে হবে, আপনি কি কি ভাষা জানেন সেটা সেখানে লিখে দিতে হবে, মেনশন করতে হবে। তারপরে যারা স্মোকিং করে, অনেক বাড়িতে কিন্তু স্মোকিং অ্যালাউড না, ওরা কিন্তু এটা পরিষ্কারভাবে বলে দেয় আপনি যদি স্মোকিং করেন তাহলে সেটা অ্যালাউড কিনা। অনেক বাসায় কিন্তু কুকুর বিড়াল অ্যালাউ করে না, তো সেগুলোও কিন্তু মেনশন করে দিতে হয়। তো কেউ কেউ আছে যে যারা ইংরেজি জানে না, তো তারা শুধুমাত্র জার্মান ভাষায় কনভারসেশন করবে। এবং শুধু তাই না, অনেক সময় দেখা যায় যে ওই মানে আপনি যখন বাসা ভাড়া নেবেন তখন ওই বাসার অন্যান্যরা আপনাকে ইন্টারভিউ নিবে, মানে আপনার যেই ক্যারেক্টার, আপনার যেই টাইপ প্যাটার্ন, সেটা ওদের সাথে ম্যাচ করে কিনা এটা তারা দেখবে, দেখে আপনাকে যদি ভালো লাগে তারপরে বাসা ভাড়া দিবে, তাছাড়া দিবে না। তো এখানে দুই ধরনের বাসা পাওয়া যায়, একটা হচ্ছে সিঙ্গেল রুম অ্যাপার্টমেন্ট, আর একটা হচ্ছে আপনার যেই মানে আমরা যেখানে ডরমিটরিতে থাকতাম সেখানে আমাদের সবার আলাদা আলাদা রুম ছিল। আমি সাততলায় থাকতাম, কিন্তু আমার রান্নাঘরটা ছিল ছয়তলায়। তো বড় একটা রান্নাঘর ছিল। ছয়তলা এবং সাততলা মিলে প্রায় 28টা রুম। তো 28টা রুমের জন্য একটা বেশ বড় রান্নাঘর, 8টা চুলা, এবং ফ্রিজে আমাদের সবার আলাদা আলাদা একটা বক্স ছিল, আলাদা ডিপ ফ্রিজ ছিল, এবং পাশে একটা খাবারের ঘর ছিল। তো যার কারণে ওই রান্নাঘরে এবং যেখানে খাবার জায়গা সেখানে আমাদের প্রচুর মানে ডরমিটরি যারা আমাদের ইউনিভার্সিটির ক্লাসমেট এবং অন্যান্য সাবজেক্টে যারা স্টুডেন্ট, যেটা হলে হয়, মানে হলের ডাইনিংয়ে যেটা হয় বাংলাদেশে, সেরকম আমাদের সাথে ওদের প্রচুর দেখা হতো এবং কথা হতো। তো আমি যখন প্রথম প্রথম আসি, আমরা তো প্রচুর মানুষ দেখে মানে অভ্যস্ত বাংলাদেশ থেকে, তো জার্মানি যেরকম খুব চুপচাপ, মানুষজন কম, তো মাঝে মাঝে আমার ভেতরে একটু এমটি ফিলিংস তৈরি হলে তখনই আমি রান্নাঘরে চলে যেতাম। কারণ রান্নাঘরে গেলেই দেখা যায় যে মানুষ রান্না করছে, কেউ কেউ মিউজিক বাজাচ্ছে এবং রান্না করছে। সরি, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ছিল, সেহেতু প্রচুর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিল। জার্মান কম ছিল, টার্কিশ ছিল, চাইনিজ ছিল, ভারতীয় ছিল, পাকিস্তানি ছিল, সাউথ আমেরিকার ছিল, মিডল ইস্টের ছিল, তারপরে ইউরোপের অনেক ছিল, ফ্রেঞ্চ থেকে এসছে। আমার মনে হয় যে ইউনিভার্সিটি লাইফের আমার বেস্ট ফ্রেন্ডশিপ হচ্ছে আমার সেই প্রথম এক বছরের ডরমেটরিতে শুরু। এবং ওই সময় প্রথম এক সপ্তাহের, 1-2 সপ্তাহের মধ্যে আমার যেই জার্মানদের সাথে ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে, এখনও তাদের সাথে আমার বন্ডিংস আছে। এবং ওই সময় যাদের সাথে আমার পরিচয় হয়েছিল, পাকিস্তানি, নেপালি, ভারতীয়, আমার মনে হয় সবার সাথে আমার মোর অর লেস যোগাযোগ আছে, আমরা তাদের আপডেটটা রাখি। তো আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে হোস্টেলে থাকিনি, তো হোস্টেল লাইফটা কেমন সেটা আমি কখনো ওইভাবে মানে আমি ছিলাম না। তো যার কারণে আমার ফ্রেন্ডদের যেরকম স্ট্রং বন্ডিংস তৈরি হয়েছে হলে যারা থাকে, সেটা আমার হয়নি। আমাদের ইউনিভার্সিটিতে সম্পর্কগুলো একটু ছাড়া ছাড়া ছিল, আমরা বাসায় থাকতাম, ইউনিভার্সিটির বাসে করে যেতাম, ক্লাস ক্লাস করে আবার বাসায় চলে আসতাম। মানে যেই টাইমটা ফ্রেন্ডশিপ তৈরি করার হলে রিল্যাক্সিং, ওইটা আমরা আসলে পাইনি, ওইটা আমরা বাসায় থাকতাম। এবং ওই সময় যারা হলে থাকতো তাদের যেই স্ট্রাগল ছিল যে ওরা টিউশনি করতো, বাড়ি থেকে টাকা আসবে না, খরচ জোগাড় করতে হবে, নিজেদের জামা কাপড় নিজেদেরকে ধুতে হবে, হ্যাঁ, ছেলেরা মেয়েরা এটা মাঝে মাঝে কমপ্লেন দিত যে কাপড় চোপড় ধুতে হবে, এটা কঠিন। আমরা তখন ওদের পেইনটা না অত ভালো বুঝতে পারতাম না, ফিল করতে পারতাম না। তো আমাদের এখানে কিন্তু ডরমিটরিতে আমাদেরকে সব কাজে নিজের হাতে শুরু করতে হয়। তো বিশেষ করে আমি বাজার করতে পারতাম না, বাজারের ব্যাগ টেনে বাড়িতে আনা ভারী লাগতো। তারপরে কারণ দেখা যায় যে একটা তেল, একটা দুধ, তারপরে একটু মাংস, হ্যাঁ, এক লিটার তেল, এক লিটার দুধ, মাংস, এসব বাজার টাজার করলে কীভাবে জানি 15-20 কেজি হয়ে যায়। তো তখন হাতে করে টানতে পারতাম না, হাত ব্যথা হয়ে যেত। এবং আমাদের যে বাজারের দোকানটা ছিল বাংলাদেশের মতো একদম ঘরের কাছে না, বেশ দূরে। ইউনিভার্সিটির ক্যাম্পাসটা ছিল অনেকটা ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসের থেকেও বড়। আপনি হয়তো কার্জন হল থেকে নীলক্ষেত পর্যন্ত হেঁটে এসে আপনাকে বাজার করতে হবে। তো বাংলাদেশে যেরকম রিক্সা আছে, আপনি চাইলে একটা রিক্সা নিতে পারেন, কিন্তু আমাদের এখানে তো রিক্সা নাই। তো ইউরোপিয়ান স্টুডেন্ট যারা, ওদের সবার সাইকেল ছিল, প্রচুর সাইকেল খুবই জনপ্রিয় এই দেশে। কিন্তু আমার তো সাইকেল আমারও একটা ছিল, জার্মান একটা ফ্রেন্ড আমাকে একটা সাইকেল গিফট করেছিল, কিন্তু সমস্যা হলো আমি সাইকেল চালাতে পারতাম না। তো ক্লাসে যাওয়ার জন্য আমাকে এই পরিমাণ হাঁটতে হতো এবং বাজার করেও এই পরিমাণ হেঁটে বাজার নিয়ে আসতে হতো। তো এখন যেরকম আমি পিঠে ব্যাকপ্যাক ব্যবহার করি, এখানে এসে শিখেছি বাংলাদেশে ওই যে হাতে ঝুলানো যে ব্যাগ, ওই ব্যাগ আমিও ব্যবহার করতাম। তো তাতে হাতের আঙ্গুল লাল হয়ে যেত, বিশেষ করে ঠান্ডার দিনে বরফের মধ্যে হাত বাইরে থাকলে হাত জমে যেত। তো এখন তো আমি আর বাংলাদেশে যেরকম মানে সাইডের যেই ব্যাগ আমরা ব্যবহার করতাম, হ্যাঁ, ওই ব্যাগ আমি এখন ব্যবহার করতে পারি না বা কমফোর্ট ফিল করি না, কারণ কাঁধ থেকে বারবার বারবার পড়ে যায়। এখন আমি ব্যাকপ্যাক ব্যবহার করে যেই অভ্যস্ত এবং যেই আরাম পাই, সেটা আসলে মানে সাইডের ব্যাগে পাই না। আমি ঠিক জানি না, বাংলাদেশে আমরা যখন ম্যানেজ করতাম, হ্যাঁ, সালোয়ার কামিজ, ওড়না, তারপরে সাইডের ব্যাগ, তো কঠিন একটু 15-20 কেজি বাজার টানা হাতে করে। ব্যাকপ্যাকে ব্যবহার করলে আপনার মানে প্রেশার বা লোডটা আসলে কম পড়ে। তো আস্তে আস্তে শিখেছি পরে। তো আর আরেকটা জিনিস ছিল যে আমরা জামা কাপড় ধোয়ার জন্য আমাদের বিল্ডিংয়ে ওয়াশিং মেশিন ছিল না। তো আমাদের ওয়াশিং মেশিন ছিল ঠিক আমাদের ডরমিটরি যেটা ছিল তার অপোজিটে আরেকটা ডরমিটরির নিচে। জার্মানিতে এটাকে বলে হচ্ছে কেলার, মানে স্টোর রুম। আরেকটা জার্মান শিখিয়ে দিলাম, কেলার। তো আমাদের বিল্ডিংয়ের ঠিক অপোজিটে আরেকটা বিল্ডিং, এবং সেখানে নিচের তলায় ওয়াশিং মেশিনে আমরা কাপড় ধুতে যেতাম। তো যখন কাপড় চোপড় ধুতে যেতাম, আমাদের স্টুডেন্ট কার্ড ছিল, সেটা দিয়ে আমাদেরকে প্রতিবার ওয়াশিংয়ে 1 ইউরো করে পে করতে হতো। তো যেহেতু আমরা বাঙালি এবং চিন্তা করতাম যে 1 ইউরো মানে অনেক টাকা, অনেক বাঙালি মেয়েরা দেখতাম ওই 1 ইউরো সেভ করার জন্য নিজের হাতে জামা কাপড় ধুয়ে ফেলতো, কিন্তু আমি আবার মানে খুবই অপটু এইসব কাজে। আর শীতের মধ্যে ঠান্ডার দেশে নিজের হাতে কাপড় চোপড় ধোয়ার সাহস আমি করিনি কখনো খুব একটা। তো এই জন্য আমি কাপড় চোপড় জমা টমা করে যখন মানে বেশ এক সপ্তাহের বা 2 সপ্তাহের জামা কাপড় যখন জমা হয়েছে, তো তখন আমি যেতাম ওয়াশিং মেশিনে কাপড় ধুতে। তো ওই যে সাততলা থেকে কাপড় চোপড় সব ব্যাগে ভরে নিয়ে আসতাম। তো যখন আসতাম তখন কিন্তু ওজন কম ছিল, কিন্তু ধোয়ার পরে যখন ফিরতাম তখন কিন্তু ওজন অনেক বেশি বেড়ে যেত। তো ওইটা টেনে নিয়ে সাততলায় ওঠার, যদিও লিফট ছিল, মানে ওইটাও মনে হতো যে কঠিন। এবং তখন আমি প্রথম আমার বাবার প্রতি খুব সহানুভূতি ফিল করা শুরু করলাম যে আমি শুধু একার জন্য বাজার করতে এই পরিমাণ ক্লান্ত হয়ে যায়, কিন্তু আমার বাবা বাড়ির সবার জন্য বাজার করে। আমাদের বাড়িতে তখন আমরা 5 জন, তারপরে কুষ্টিয়ার বাড়িতে চাচা ফুপুরা থাকতো, আমার আব্বু বাবার ফুফাতো ভাই, তারপরে কাজের লোক ছিল, তারপরে মাঠের লোক ছিল। তো আমার আম্মা প্রায় 20-25টা রুটি বানাতো।
আর ঢাকার বাসায় আমরা যখন আসি তখন আমরা ছিলাম, আমার বড় ভাইয়ের বউ দীর্ঘদিন আমাদের বাড়িতে ছিল, ভাইয়া যখন বিদেশে চলে যায় তারপরে <clears throat> আমার ছোট ভাইয়ের বউ আসলো। তো আমার ছোট ভাই তো বাজার থেকে কখনো বাজার করে না, অনলাইনে বাজার করে। তো বাজার যেটা হাতে করে নিয়ে বাজারে ঘেটে ঘেটে বাজার করে হাতে করে নিয়ে আসে, এটা কিন্তু আমার বাবাই করে। এবং এবারও আমি বাংলাদেশে যখন গিয়েছি আমার আব্বুর সাথে সাথে আমি কিন্তু বাজারে গিয়েছি, কাঁচা বাজারে, কারণ বাজারে, মুরগির বাজারে, গুলশান একের বাজারে। হ্যাঁ, তো আমি যার কারণে এখন বাজার করাটা খুব ইন্টারেস্ট ফিল করি এখন, কারণ বাজারে কোনো কিছু দেখে খুঁজে খুঁজে কেনা। তো আব্বুকে দেখেছি আব্বু বাজারে সেরা জিনিস কেনে সবসময়, মানে ঠাটারি বাজার থেকে মাংস, তারপরে ইয়ে থেকে কারণ বাজার থেকে শাকসবজি, গুলশান মার্কেট থেকে আলাদা আলাদা জিনিস। তো আমিও আস্তে আস্তে শিখলাম যে আমাদের যে মাংস জার্মানিতে, এখানের যেই দোকান, জার্মান দোকান, যেটা ধরেন কার্জন হল থেকে আপনি নীলক্ষেতে যাবেন, সেখানে স্বপ্নের মতো একটা গ্রোসারি শপ আছে। তো সেখানে আপনি আপনার বেসিক জিনিস কিনতে পারবেন, যেরকম তেল, ডিম, দুধ, কিন্তু মাছ মাংস কিনতে পারবেন না। মাছ কিনতে হলে আপনাকে বাঙালি বাজারে যেতে হবে, আর মাংস কিনতে হলে অনেক দূরে, মানে প্রায় 3বার ট্রেন বাস চেঞ্জ করে প্রায় 1 ঘন্টা লাগবে। একটা হালাল দোকান আছে, তো ওই হালাল দোকানে গিয়ে তারপরে আপনাকে মাংস কিনে আনতে হবে। তো ওই সময় আমি একা একা আসলে এত দূর যেতে সাহস পেতাম না বা যেতাম না। এবং মাংস, গরু মাংস, খাসি মাংস, মুরগি মাংস রান্না করাটাও তখন আমার কাছে খুব কঠিন লাগতো, কারণ আদা রসুন কাটতে হবে, 1 ঘন্টা সিদ্ধ করতে হবে। ওই সময় আমার লাইফ আসলে প্রচণ্ড ব্যস্ত ছিল। এরকমও গেছে যে আমাদের প্রথম, আমার মনে হয় হোয়েনহেম ইউনিভার্সিটির এটা একটা ইউনিক বৈশিষ্ট্য যে একটা ক্লাসের দৈর্ঘ্য 4 ঘন্টা। তো আমরা বাংলাদেশে তো কখনো 4 ঘন্টা ক্লাস করিনি, আমাদের ক্লাস ছিল 40 মিনিট। তো প্রথম আমার এরকম একটা দিন ছিল যে সকালে আমার 8টা থেকে 12টা পর্যন্ত একটা ক্লাস, তারপরে 2 ঘন্টা ব্রেক, 12টা থেকে 2টা, 2টা থেকে 4টা, 2টা থেকে 6টা পর্যন্ত আরেকটা ক্লাস, 4 ঘন্টা। এটার পরে আবার 1 ঘন্টা বা 2 ঘন্টা ব্রেক, আবার আমার জার্মান ভাষার ক্লাস শুরু হতো রাত সন্ধ্যা 7টা থেকে। 7টা থেকে আবার হচ্ছে প্রায় 2.5 ঘন্টা। তো ওই শেষের দিকের যখন জার্মান ক্লাস হতো তখন আমার মনে হতো যে আমি ক্লাসের মধ্যেই মনে হয় ঘুমায় যাচ্ছি, আমি কিছুই শুনতে পাচ্ছি না, ক্লাসের কোনো মনোযোগ নাই। আর দুপুরবেলায় যে 2 ঘন্টা সময়, ওই 2 ঘন্টায় এই যে ধরেন আপনার কার্জন হল থেকে নীলক্ষেত পর্যন্ত ডরমিটরিতে আসা হেঁটে, ওই সময় আমাদের যে প্রথম মানে বাঙালি ফ্রেন্ডদের সাথে পরিচয় হয়, ওরা তাড়াতাড়ি করে চুলায় ভাত বসাতো, ডাল বসাতো, হ্যাঁ, তো এগুলো রান্না করে খেয়ে আবার দৌড় দেওয়া। তো তখন আমাদের ডরমিটরিতে খেতে 3 ইউরো 2.5 ইউরো এরকম লাগতো। তো ওরা এই খাবারগুলো খেত না। তো প্রথম বছর আমাদেরকে ওরা উৎসাহিত করতো যে এই টাকাটা ওখানে খরচ না করে নিজে বাসায় রান্না করে খেতে, এবং আমিও সেটা করার ফল ওদের কথা শুনে শুনে ফলো করার চেষ্টা করতাম। কিন্তু 2 ঘন্টার মধ্যে আসলে এত কাজ করা যায় না। তো একটা বাঙালি ফ্রেন্ড মেয়ে, সে আমাকে বলল যে চলো আমরা একসাথে রান্না করি। সে আমার একই সাবজেক্টে ছিল। তো আমি ভাত বসালাম, তুমি ডাল বসাও, আর ডাল আর সবজি আমরা একসাথে একটা পাত্রে বসাই দিই। তো আমি ভাত বসালাম, আমি ভাত বসায় ভাত রান্না করে নিচে গেলাম, কিন্তু সে মানে তার ডাল আর সবজি সে কিন্তু আমাকে ফ্রিভাবে উৎসাহিত করলো না যে নিয়ে খাও। তো তখন আমার মনে হলো যে অন্যের মানে ডাল তরকারি খাওয়ার থেকে মানে আমি তাদের মধ্যে আন্তরিকতাটা ওইভাবে পাইনি। তো আমি এটা বুঝে গেলাম এবং আমি দূরত্ব রক্ষা করা শুরু করলাম। এবং যেই দেখা গেল যে খাওয়া শেষ, সে এবং আমি একই ক্লাসে, একই ডরমিটরিতে, একই সাবজেক্টে পড়ি, তো সে আমাকে না বলেই কিন্তু আগে আগে হাঁটা শুরু করে দিল। তো তখন আমি বুঝলাম যে না, আমার ওর সাথে আসলে যাওয়া সম্ভব না। তো তখন আমি নিজে নিজে নিজের খাবারটা ম্যানেজ করে নিতাম যে আমার ঘরে যদি আমি সবজিটা রান্না করি আর ডালটা রান্না করি, তাহলে কিন্তু আমি রাতেও এসে কিন্তু আবার খেতে পারবো। কারণ আমি দুপুরবেলায় ওর সাথে খেলেও রাতে তো এসে আমাকে আবার রান্না করতে হবে। তো ওই সময় তো প্রচণ্ড ক্ষুধা লেগে থাকে রাতের বেলা যখন জার্মান ভাষার ক্লাস শেষ করে আসি। তো খাবার ম্যানেজ করাটা আসলে খুব কঠিন ছিল ওই সময়। তো এরপরে প্রথম বছরটা আসলে আমার ডরমিটরিতে খুব ভালো ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে, কিন্তু যেটা আমি মিস করেছি সেটা হলো মেনজা, মানে ইংরেজিতে একে বলে ক্যান্টিন, আরেকটা জার্মান শেখাচ্ছে আপনাকে, জার্মান ভাষায় একে বলে মেনজা। মেনজাতে ওই প্রথম এক বছর, ওই যে 12টা থেকে 2টা পর্যন্ত যে 2 ঘন্টা সময়, ওই সময় ইউনিভার্সিটির স্টুডেন্টরা কখনো ডরমিটরিতে ফিরে যেত না। ওরা দুপুর ওখানে খেত, পড়াশোনা করতো, গ্রুপ স্টাডি করতো, ফ্রেন্ডশিপ তৈরি হতো, অনেক ডিসকাশন হতো। এইটা আমি প্রথম বছর মিস করেছি এবং এটা আমার লাইফের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত।
তারপর থেকে প্রথম বছরের শেষের দিক থেকে তখন দেখি যে ওরা ডরমিটরিতে মানে মেনজাতে গ্রুপ স্টাডি করে। এরপর থেকে আমার মনে হলো যে এই যে 2 ঘন্টা হসপস করে বাসায় যাওয়া, রান্না করা, এর থেকে আমি যদি দুপুরবেলাটায়, আর আমি হয়তো একটা আইটেম রান্না করব, যদি আমি ক্যান্টিনে মানে মেনজাতে যদি আমি খাই, তাহলে আমি মোটামুটি একটা ব্যালেন্স ডায়েট পাই। কারণ আমাদের মেনজাতে অনেক ধরনের খাবার ছিল, সালাদ থাকতো, স্যুপ থাকতো, ভেজিটেরিয়ান অপশন ছিল, নন ভেজিটেরিয়ান, প্রোটিন ছিল। হ্যাঁ, কোনো রকম ঝামেলা ছাড়া আমি কিন্তু একটা মিল মানে অনেকগুলো আইটেম থাকতো, তো সেই সমস্ত আইটেম থেকে আমরা বেছে নিয়ে খেতে পারতাম। তো আমরা যারা ঢাকা ইউনিভার্সিটি থেকে এসছি, আমাদের যেই 10 টাকা 12 টাকার খাবার ছিল, এক পিস মুরগির মাংস দিত, তো তাদের কাছে এখানকার খাবারের যে বৈশিষ্ট্য, এগুলো আসলে স্বর্গ মনে হতো। তো আমি যে আপনাদেরকে মাঝে মাঝে এই যে ট্রেতে খাবারের রেসিপি দেই, এটার একটা বেশিরভাগ কিন্তু আমাদের ইউনিভার্সিটির মেনজার খাবারের, মানে ক্যান্টিনের। তো ওই সময়টাই আর কি ফ্রেন্ডরা সবাই মানে একসাথে বসে খায়, গল্প করে। আমি আর আমার জার্মান একটা ফ্রেন্ড গতকালকে আমাদের সেই স্মৃতিচারণ করছিলাম যে এইটা ছিল আমাদের ইউনিভার্সিটি লাইফের বেস্ট টাইম। মানে আমাদের জীবনের দুঃখ কষ্ট, তারপরে যে পরীক্ষা আসলে যে স্ট্রাগল, হ্যাঁ, টেনশন, মানে আমরা সব শেয়ারিংয়ের জায়গাটা ছিল আমাদের মেনজা। এবং স্যুপটা ছিল ফ্রি এবং আনলিমিটেড। অনেকেই দেখতাম যে অনেক স্টুডেন্টরা ভারতীয়, পাকিস্তানি, এরা হচ্ছে মানে 2-3 বাটি করে স্যুপ খেত। হ্যাঁ, যত ইচ্ছে তত খাওয়া যায়, মানে যেরকম ঢাকা ভার্সিটির ডাল ফ্রি, যত ইচ্ছা তত খাওয়া যাবে। তো আসলে গল্প বলতে গেলে গল্প আরও লম্বা হয়ে যাবে। তো ওই সময় থেকে আমি প্রথম দেখলাম যে আমি যদি বাসায় ফিরে না যাই, নিজে রান্না না করি, তাহলে আমি সকালে যে বের হয়ে আসলাম আর রাতে বাসায় ঢুকলাম, এটাতে আমার মনে হয় যে মানে আমার উপর থেকে প্রেশারটা একটু কমে এবং আমি দুপুরবেলায় মোটামুটি ভালো একটা ব্যালেন্স ডায়েট পাই। রাতে বাসায় গিয়ে তখন আমি হালকা কিছু একটা রান্না বসায় দিলাম, ভাত। আমি তো প্রথমে এসে ভাতই খেতাম, তো ভাত করতাম, ভাতের সাথে আমি ডিম সিদ্ধ বসায় দিতাম আলাদা একটা পাত্রে, আলু আর ডিম সিদ্ধ করে ভর্তা করে খেতাম। মানে আলু ডিম সিদ্ধটা ওই সময় আমার খুব কমন ছিল। তো এই আর কি আজকের গল্প তাহলে এই পর্যন্তই। তো আমার সেই তখন মানে আমি তো গল্প বলতে গিয়ে অনেক ট্র্যাক চেঞ্জ করে ফেললাম। তো তখন এই যে এক বছর পরে যখন ডরমিটরি থেকে বের হয়ে যেতে হলো, তো তখন আমি বাসা খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। তখন আমি খুবই টেন্সড। তখন আমাকে ইউনিভার্সিটি থেকে কোঅর্ডিনেটর, ওখানকার যে লোকাল চার্চ, ওরা আবার খুব হেল্পফুল হয়, মানুষদেরকে খুব সাহায্য করে, তো ওদের সাথে আমাকে যোগাযোগ করাই দিল। তো একটা খুব পুরনো চার্চ ছিল। তো এখন আর জার্মানরা অনেক বেশি চার্চে যায় না বা অত বেশি ধার্মিক না। তো পুরনো অনেক চার্চ আছে যেখানে কোনো মানুষ যায় না। তো যেগুলো খুবই সুন্দর, খুবই ঐতিহাসিক, সেগুলো ওরা সংরক্ষণ করে। কিন্তু কোনো একটা বিচিত্র কারণে এই চার্চটা একদমই মানে খালি পড়েছিল। তো এখানে জার্মানিতে চার্চ যখন থাকে, তো চার্চে যারা সিস্টার, ফাদার, তাদের মানে থাকার জন্য চার্চের পাশে একটা থাকার জায়গা থাকে, সেখানে রান্নাঘর সব কিছু থাকে। তো ওই রুমগুলো খালি পড়েছিল। আমার আগে ওইখানে প্যালেস্টাইনের এবং ইরানের মেয়েরা ছিল। তো ওরা বাসায় যখন খুঁজে পাচ্ছিল না, তখন ওরা ওখানে ছিল। তো ওরা চলে গেল। তো তখন ওই চার্চটা ভেঙে ফেলা হবে। তো তখনও ভেঙে ফেলা হয়নি, মানে ভেঙে ফেলতে আরও হয়তো 3 মাস সময় লাগবে। তো ওইটা ভেঙে ফেলে ওরা এখন হলো যেটা খুব ডিমান্ড আর কি স্টুডেন্ট মানে স্টুটগার্টে, সেটা হচ্ছে ওরা ওল্ড হোম বানাবে। ওল্ড হোম চার্চ যেহেতু কেউ ব্যবহার করছে না, সেটার আসলে তেমন প্র্যাকটিক্যাল কোনো ইউটিলিটি ওরা খুঁজে না পেয়ে তখন ওরা চিন্তা করলো যে আমরা একটা বৃদ্ধাশ্রম বানাবো, কারণ বৃদ্ধদের জন্য থাকার জায়গা খুবই সংকট। তো আরও 3 মাস মতো পাওয়া যাবে। তো শেষমেশ সেই চার্চটা একদম পুরো খালি ছিল। আমাকে চাবি দিল যে তুমি ওইখানে ওই যে ফাদার সিস্টার যেখানে থাকতো, তোমার যেই রুম পছন্দ তুমি সেই রুমে নিতে পারো। সমস্ত মানে রুম খালি। আমি তখন সেই রুমে গেলাম। তো যেহেতু রুম খালি, তখন আমি ওই ইউনিভার্সিটিতে গিয়েই আমি যারা বাসা খুঁজে পাচ্ছে না এদের দু একজনের সাথে কথা বললাম। তো একটা মানে নাইজেরিয়ার একটা মেয়ে, সেও রাস্তায় ছিল, সে বাসা খুঁজে পাচ্ছে না। সে তখন রাস্তায় দেখে একদিন খুবই মানে বিধ্বস্ত হেঁটে যাচ্ছে, আমাকে বলতেছে আমি খুবই চিন্তিত, আমি বাসা খুঁজে পাচ্ছি না, বাসা খুঁজে পাচ্ছি না। আমি বললাম আমি তো তোমাকেই খুঁজছি, তুমি আমার এখানে চলো। তো ওকে নিয়ে আসলাম আরেকটা রুমে, তারপর ও আবার আরেকটা ফ্রেন্ডকে নিয়ে আসলো। তো এরকম করে তখন আমাদের ওখানে থাকার জায়গা শুরু হলো। তো যাই হোক, ওই চার্চটা তারপরেও খুব বড় একটা লোকেশন এবং গ্রামের মধ্যে বেশ এমটি একটা জায়গা ছিল। তো এই জন্য ওই চার্চের যে সামনে আমি তখন মাঝে মাঝে একা একা বসতাম এবং আমার একটা সঙ্গী ছিল কলম এবং একটা ডায়েরি। তো এটা সেই তখনকার সেই ফটোগ্রাফির আর কি সাক্ষী, যে ওই সময়টায় আমার যেই লোনলি লাইফ ছিল, যদিও ইউনিভার্সিটি একদম কাছে ছিল, খুব বেশি দূরে না, বাজার টাজার কাছে ছিল এবং আমি সারাক্ষণ ইউনিভার্সিটিতে যেতাম। কিন্তু যেহেতু এটা লোকালয় থেকে একটু দূরে, তো যখন আমি ফিরে আসতাম ইউনিভার্সিটির ডরমিটরিতে যেরকম গম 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 করতো প্রচুর স্টুডেন্ট, তো এটা কিন্তু ওরকম গম গম করতো না, একটু এমটি ছিল। তো যার কারণে আমার ভেতরে ওই সময়টাই বেশ কিছুটা একটা সোলো মানে লোনলি একটা ফিলিংস ছিল। তো এই ছবিটাতে সেটা আসলে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো এই ছবি এবং গল্প কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, গল্প অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো ভালো থাকবেন।